কুকার গরম হয়ে গেছে, এখানে আমি একটু ঘি দিয়ে দিলাম। ধোয়া উড়ে গেছে। 1 ঘন্টা আগে আমি সাবু আর মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো।
এই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
রক সল্ট দিয়ে দেবো, কারণ হচ্ছে কি এমনি নুন তো খাওয়া যাবে না সোমবারে, তো এটা রক সল্ট কী বলে জানি না, কালা নমক না সন্দক নমক, যাই হোক। এই পরিমাণ মতো জল, মানে খুব বেশি নয়, অল্প জল দিলেই হবে। কমপ্লিট। লিডটা এঁটে দিয়ে 4-5টা সিটি লাগিয়ে দেবো মোটামুটি, তাহলেই রেডি। কোনো রকম মশলা ছাড়া। মশলা ইউজ করলাম না এই কারণেই, কারণ সোমবারে এই সব মশলা আমার মেয়ে সব মাছ মাংস টাচ হয়তো করে দেয়, আমার চোখের সামনে তো হয় না, কিন্তু হতেও পারে, তাই। ঘি মোটামুটি একদম।